হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হলো পয়লা বৈশাখ, তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটোদের জানাই অনেক ভালোবাসা। তো আমি একদম স্নান করে রেডি হয়েছি সকাল সকাল উঠে। তো এই আমি একদম পুরোপুরি এখন রেডি হয়েছি। তো তোমাদেরকে আমি ইয়াররিংসটা দেখাচ্ছিলাম যে নতুন আমার টপটার সাথে একদম ম্যাচ করে গেছে বাটারফ্লাই। তো এই আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, চুলটা যেহেতু ভেজা ছিল সেজন্য আমি ছেড়ে দিয়েছি। আর এই দেখো আমাদের ঘরের কাজ অলমোস্ট কমপ্লিট, মানে আর কিছু কিছু কাজ বাকি। আর আমার দিদি এখানে রেডি হয়ে গেছে, খালি চুল আঁচড়াচ্ছে। তো আমরা রেডি হয়ে একদম বেরিয়ে গেছি। আর বেরিয়ে যাচ্ছি সকাল সকাল। আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি দিদির বাড়িতে। তো যেহেতু ওদের আজকে দোকানে পুজো ছিল, তো আমাদের আজকে সবার নিমন্ত্রণ ছিল। তো আমরা বেরিয়ে গেছি আমি, মা, দিদি মিলে। আর আমাদের দেখো ভোটের জন্য গোটা রাস্তা সেজে উঠেছে। তারপর আমরা চলে গেলাম আস্তে আস্তে কাকু বললো চলো আমি যেয়ে দিয়ে আসি। তারপর কাকু টোটো করে স্টেশনে চলে গেলাম। তো স্টেশনে আমরা পৌঁছে গেছি, রাস্তায় দাঁড়িয়ে কয়েকটা ছবি তুললাম, দিদিকে ছবি তুলে দিলাম, ও বলছিলো ছবি তুলে দে, তো ছবি তুলে দিচ্ছিলাম। আর ওকে বললাম একটু তাকা, তারপর ও বললো আমাকে একটা রাস্তায় ছবি তুলে দে, তারপর দিচ্ছিলাম। মা তো ওইদিকে স্টেশনে চলে যাচ্ছে, তারপর আমরা চলে গেলাম। আর এই দেখো আমাদের এখানকার স্টেশনের অবস্থা এরকমই। তো যাই হোক, ওই সামনে ফ্লাইওভার আর এই যে আমাদের স্টেশন। আর ছর্দি গেল, ছর্দি গিয়েছে টিকিট কাটতে, তো টিকিট কেটে নিয়ে চলেও আসছে। আর আমি আমার মুখটাই বারবার দেখাচ্ছিলাম। তো তোমরা সবাই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছিলো আজকে। আর ছর্দি বলতেছিলো বদ্দির দেওয়া শাড়ি পরে মাকে খুব ভালো লাগছিলো, তো সেই জন্য ওকে মাকে একটু কালারটাকে লাগিয়ে দিলাম। আর এই কথা বলতে বলতে দেখো আমাদের ট্রেনও চলে এসছে। তো ট্রেন চলে আসছে, আর এই যে আমরা এখন ট্রেনে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি, এত উঁচুতে কী করে উঠবো এটাই ভাবছিলাম। তো যাই হোক, কোনো রকম করে ট্রেনে উঠে গেছি, আর আমরা ট্রেনের সিটও পেয়ে গেছি আর বসেও গেছি। তো এই দেখো আমাদের তিনজন মিলে আমরা চলে যাচ্ছি এখন দিদি বাড়িতে। প্রায় কথা বলতে বলতে অনেকটা আমরা চলে এসেছি। আর আমি তখন ক্যামেরা অন করতে দেখি মা যেন কী ভাবছে এত মন দিয়ে, বুঝতে পারছিলাম না। তো যাই হোক চলো আমরা কথা বলতে বলতে এবার কিন্তু আমরা শিলিগুড়ি স্টেশনে চলে এসেছি, টাউন স্টেশনে প্রায় চলে এসেছি। এবার আমাদের নামার সময় চলে এসেছে। তো যাই হোক এবার আমরা নামবো স্টেশন থেকে। নামতে গিয়ে তোমাদের বলে রাখি, আমাদের তোমার এবার প্রত্যেকটা ভিডিও আসছে নতুন, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের আজকের দিনটা কেমন কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো সকলেই খুব ভালো কাটাও নতুন বছর, আবার বলে দিচ্ছি। আর এই দেখো শিলিগুড়ি শহরটা কি সুন্দর করে সাজিয়েছে বলো, আজকে নববর্ষ, তো সব জায়গায় সাজানো গোছানো, খুব ভালো লাগছিলো যেতে যেতে সকাল সকাল এমন একটা দিন। আর আজকে আমাকে অনেক সকাল সকালে উঠতে হয়েছে, তো আমি যেহেতু উঠি না সকাল সকাল, তো আমার একটু কেমন লাগছিলো। আর এই যে দেখো আঙ্কেলদের দোকান, আমরা চলে আসছি, টোটো থেকে নেমেছি, এবার এইটুকু আমাদের হেঁটে যেতে হবে। তো চলো প্রায় আমরা চলে এসেছি হেঁটে হেঁটে গল্প করতে করতে। আর এই দেখো আমার দিদিদের বাড়ি, তো আমরা বাড়িতেও চলে আসলাম কিন্তু গল্প করতে করতে। বাড়িতে চলে আসতে না আসতেই তারপর গিয়ে দেখি গেটটা খুলতে। তো আমরা তো চলে এসেছি দিদি বাড়িতে, এবার চলো উপরে যাওয়া যাক, গিয়ে দেখি ওদের অবস্থা, মানে অবস্থা কি, ওরা কী করছে সবাই। তো চলো গিয়ে যাই আমরা। আর তোমাদের আজকের দিনটা তোমরা কে কী করছো, কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও।
আমার খুব মানে খুব ভালো লাগে। আর পয়লা বৈশাখ ছোটোর থেকে একটা মানে আলাদাই একটা ব্যাপার ছিল পয়লা বৈশাখ হলে। তো এই ফার্স্ট টাইম হলো যে পয়লা বৈশাখে আমরা কোথাও আসলাম, মানে সবসময় বাড়িতেই থাকতাম, পয়লা বৈশাখের দিনটা বাড়িতেই সবার সাথে কাটাতাম। তো ওপরে যেতে না যেতে দেখি শুভদা ওখানে পাঞ্জাবি টাঞ্জাবি পরে। তো আমি তো আর ওখানে না গিয়ে আমি আগে আমার দিদি ঘরে আসলাম যে আয়নাতে একটু আমাকে দেখাই কেমন লাগছে। তো যাই হোক, আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে গেছিলাম। তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি কী কী আজকে মেনুতে ছিল, তো যাই হোক পরে বলবো। তো আমি ফ্রেশ হয়ে গেলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম হাত মুখ ধুয়ে নিয়েছি। আর এই দেখো, এটা হলো আমার দিদিকে আন্টি কিনে দিয়েছিলো আগের দিনে চড়ক পূজার মেলার থেকে। তো যাই হোক, আমার এদিকে ছর্দি কিন্তু রেডি হয়ে গেছে, ও আন্টিদের ড্রেসটা তো পরেছে আজকের দেওয়া। তো আমি তোমাদের সাথে পরে শেয়ার করবো আমাকে কী দিয়েছে আন্টিটা। তো আমাকে সেম কুর্তি দিয়েছে, বাট একটু আলাদা। তো যাই হোক, এবার দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এবার আমাদের বেরোতে হবে। তো এই হলো আমার পুরো লুক। তো যাই হোক, সকালে যেটা পরেছি এটাই আমি পরে নিয়েছি। তারপরে কি আর চলো বাইরে গিয়ে দেখি সবাই আড্ডা দিচ্ছে, সুমিতি দেখি সবার ছবি তুলছে এক এক করে, তো আমাদেরও তুলছিল আর কি, পুরো হাসি পাচ্ছিলো। তো যাই হোক, এবার আমাদের বেরোনোর পালা চলে এসেছে, মানে বেরোবো। তো যাই হোক, এবার আমরা বেরিয়ে যাচ্ছি, একটু খারাপই লাগছিলো, সবাই মিলে এতক্ষণ আড্ডা ফাড্ডা দিলাম। তো যাই হোক, সব কিছু মিলে আজকের দিনটা খুব ভালো কাটলো। আর আমরা এই টাউন স্টেশনে চলে এসেছি, টাউন স্টেশনে ট্রেনের অপেক্ষা, ওদিকে ছুটতে গেছে টিকিট কাটতে। তো এবার ট্রেনের অপেক্ষা করতে করতে ট্রেনও ঢুকে গেছে। ট্রেন কিন্তু আজকে একদম কারেক্ট টাইমে ছিল। আর ট্রেনের মুখটা দেখে ছর্দি বলছিল কি ভয়ঙ্কর ট্রেনের মুখটা। আর আমরা ট্রেনে উঠেছি, আমি আর ভিডিও করিনি। তো যাই হোক, আমরা বাড়ি স্টেশনে নেমে গেছি। আর এই দেখো এখানে কি অন্ধকার জায়গাটা। আর বাড়িতে এসে আমি একটা নতুন কুর্তি পরে নিয়েছিলাম, তো ভেবেছিলাম কোথাও বেরোবো, তো আর বেরোনো হয়নি। আর আজকের দিনটা আমাদের এমনই কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো ভিডিও এটি করে সবাই টাটা।